আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি সমাচারের আজকের পর্বে। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শীতকালে মাছ চাষের ক্ষেত্রে ঠিক কোন কোন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন এবং সেই সকল সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারেন, এবং এই সংক্রান্ত বিষয়ে আমাদের সঙ্গে আজকে বিস্তারিত উপস্থাপন করবেন বিএ ফিস অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের অন্যতম কর্ণধার জনাব আশরাফুজ্জামান। তো আশরাফ ভাই, অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা জানি যে প্রান্তিক পর্যায়ে যারা মাছ চাষের সঙ্গে জড়িত তারা শীতকালে মাছ চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। তো আমরা যদি আপনার কাছ থেকে জানতে চাই, একজন মাছ চাষি শীতকালে মূলত কোন ধরনের সমস্যার সম্মুখীন হন?
ধন্যবাদ ইমন ভাই। শীতকালে মাছ চাষের অনেক সমস্যা হয়, এর ভিতরেও অন্যতম হলো এই সময় পানিতে তাপমাত্রা কমে যায়, পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণও কম থাকে, পানিতে অ্যামোনিয়াটা বেড়ে যায়, মাছ খাওয়া দাওয়া কম করে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, যার কারণে মাছের নানাবিধ রোগ বালাই দেখা দেয়। মাছ দ্রুত বড় হয় না, আর মাছ না খাওয়ার কারণে মাছের স্বাভাবিকত দুর্বল থাকে, যার কারণে মাছটা দ্রুত বড় হয় না। আমাদের অনেক আগে থেকে আমরা জানি যে শীতকালে আসলে মাছ খায় না, আমরা খাবারও দিই না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ওই নিয়মটা কিন্তু এখন আর নাই। এখন কিন্তু শীতকালে মাছ খায় এবং বৃদ্ধিও হয়।
তাহলে এই যে আপনি বললেন বিভিন্ন সমস্যার কথা, একজন মৎস্য চাষী ভাই যিনি প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করেন, তিনি আসলে ঠিক কোন উপায়ে এই সকল সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন?
দেখুন, বর্তমানে বাজারে অনেক ধরনের মেডিসিন আছে, যে মেডিসিনগুলো মানে মেডিসিনের সরাসরি নাম সর্বস্ব কোম্পানি, যাদের আসলে কোনো লাইসেন্স নাই, গভর্নমেন্ট পারমিশন নাই, মানে এই ধরনের ব্যাঙের ছাতার মতো অনেক কোম্পানি আসলে বাজারে দেখা যাচ্ছে। তো আসলে মানসম্মত প্রোডাক্টের খুবই অভাব। তো আমি খামারি ভাইদের পরামর্শ দেব, আপনারা যে কোনো মৎস্যবিদের পরামর্শক্রমে অথবা উপজেলা মৎস্য অফিস আছে, এখানে মৎস্য কর্মকর্তারা আছে, তাদের পরামর্শক্রমে আপনারা কোনো ভালো কোম্পানির মেডিসিন ইউজ করুন এবং এখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।
আমরা যতটুকু জানি আপনার প্রতিষ্ঠান BA fish and agro care দীর্ঘদিন ধরে গবাদি পশু সহ মাছ চাষের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা বাজারে সরবরাহ করেন। তো এই শীতকালে মাছ চাষে যে ধরনের সমস্যা হয় সেই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা ঠিক কোন কোন প্রোডাক্ট বর্তমান সময়ে বাজারজাত করছেন?
যে আমাদের বিশেষ করে পানিতে অক্সিজেনের স্বল্পতা বা অ্যামোনিয়ার আধিক্য বেড়ে যাওয়া, মাছের খাদ্য গ্রহণে অনীহা, মাছ হজম করতে পারে না, এইসব সমস্যার সমাধানের জন্য আমাদের কিছু প্রোডাক্ট আছে, আমরা ইম্পোর্ট করি এবং এটা রিপ্যাক হয় না, সরাসরি যেভাবে বিদেশ থেকে আমরা ইম্পোর্ট করি ওইভাবে আমাদের খামারের।
হুম হুম। মানে বাংলাদেশে এনে আপনারা রিপ্যাক করেন না, দেশের বাইরে যে মনটা থাকে বাংলাদেশে ঠিক ওইভাবেই আপনারা নিয়ে আসেন ওইটা।
জি না, আমরা রিপ্যাক করি, ওইভাবে নিয়ে এসে আমরা এটা হাতে উঠাই দিই। এখন এই যে আমাদের দেখতেছেন একটা প্রোডাক্ট, এটা হলো BioGain, এটা Aquamin, একটা আছে Profit.
হ্যাঁ।
এই প্রোডাক্টগুলো যদি আপনারা প্যাকেজিং গাইড সবকিছু দেওয়া আছে, তারপর এই নিয়মিতভাবে যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যেমন মাছ আমাদের প্রোডাক্ট ইউজ করলে মাছের খাদ্য গ্রহণ করবে, ঠিকঠাক মতো হজম হবে এবং মাছ বড় হবে, বৃদ্ধিটাও ঠিকঠাক মতো থাকবে। আর পানির যে সমস্যাগুলো, যেমন অ্যামোনিয়া বেড়ে যাওয়া বা অক্সিজেন কমে যাওয়া, এই সমস্যাগুলো আর থাকবে না। তাছাড়াও শীতকালে আরেকটা জিনিস সবচেয়ে বেশি রোগটা দেখা যায়, সেটা হলো মাছের প্যারাসাইট, যেমন আরগোলাস, বিভিন্ন ধরনের এই আরগোলাসের কারণে দেখা যাচ্ছে যে মাছের শরীরে ঘা, লাল লাল ঘা হয়ে যায়, লেজ পচে যায়, পাখনা পচা, বিভিন্ন কারণে এর ধরনের রোগ দেখা যায়, আর যার কারণে মাছ মারা যাচ্ছে এবং খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম হুম।
তো আমাদের সেই কারণে আমরা এই সমস্যা সমাধানের জন্য আমরা এই যে একটা প্রোডাক্ট নিয়ে আসছি তাণ্ডব নামে।
তাণ্ডব।
জি, তাণ্ডব। এই প্রোডাক্টটা যদি আমরা ইউজ করতে পারি, পরিমাণটা খুব কম লাগে, এক একরের জন্য মাত্র লাগে 100 ml। তো এই পরিমাণটা যদি আমরা এই প্রোডাক্টগুলো যদি ইউজ করতে পারি তাহলে এই প্যারাসাইটের যে সমস্যা থেকে আমরা আসলে মুক্তি পেতে পারি।
মানে আমি যদি বুঝতে ভুল না করি তাহলে আপনি যেটা বলতে চাইছেন, শীতকালে মাছ চাষ সংক্রান্ত যত ধরনের সমস্যা আছে প্রায় সকল সমস্যা থেকে বের হয়ে আসার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যার মধ্যে BioGain, Aquamin, Profit এবং শেষ অবধি যেটা বললেন তাণ্ডব।
জি জি, তাণ্ডব
এইসব প্রোডাক্ট যদি পরিমিতভাবে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ শীতকালের মাছের যে সমস্যাগুলো হয় ওই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন, তাই তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এর বাইরে আপনি যেহেতু একটা স্বনামধন্য প্রতিষ্ঠান পরিচালনা করেন, আপনাদের প্রতিষ্ঠান থেকে সরাসরি প্রান্তিক পর্যায়ে যে মৎস্য চাষী ভাইয়েরা আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করা হয়? ফর এক্সাম্পল, কেউ প্রত্যন্ত গ্রামে বসবাস করে, মাছ চাষে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, উনি যদি চান আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে, সেক্ষেত্রে আপনারা কি তাদের পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই আমাদের মানে এক্সপার্ট টিম আছে, তারা এই মৎস্য চাষের যাবতীয় সমস্যার পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া আমাদের ইউটিউবে আমাদের অনেকগুলো ভিডিও আছে, ওখানে আমাদের নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ,
যদি ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে পরে আমরা তাদের মাছ চাষের যেসব সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর পরামর্শ দিয়ে থাকি। আবার আমাদের সাথেও যদি যোগাযোগ করে, আমাদের টিম ছাড়াও এবং আমিও দিই, যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা তাদের সঠিক পরামর্শ দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
তাহলে আমি যদি বুঝতে ভুল না করি, আপনাদের কাছ থেকে কেউ যদি বায়োগেইন, একোয়ামিন, প্রোফিট এবং তাণ্ডব ক্রয় করে কিংবা মাছ চাষ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে চায়, তাহলে সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় আপনারা তাদেরকে বিনামূল্যে পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছেন, তাই তো?
জি জি জি, আমাদের ফোন সবসময় খোলা থাকে, শুধু নামাজের সময় ব্যতীত আমাদের কাছে পরামর্শ পাবে আর কি।
ধন্যবাদ আশরাফ ভাই। প্রিয় দর্শক, আশরাফ ভাই যেমনটা বলছিলেন, আপনারা মাছ চাষ করার ক্ষেত্রে যদি সমস্যার সম্মুখীন হন, তাহলে যদি আপনি বিএ ফিস এন্ড এগ্রো কেয়ারের সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে ওনারা সবসময় প্রস্তুত আপনাদেরকে বিনামূল্যে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য। পাশাপাশি আপনি যদি বায়োগেইন, একোয়ামিন, প্রোফিট কিংবা তাণ্ডব ক্রয় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে কৃষি সমাচারের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রিয়জনের সান্নিধ্যে নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।